শুভ সকাল আমার প্রিয় পরিবারের বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানেই থেকো না কেন ভালো আছো, সুস্থ আছো। tithi rannaghor থেকে ছোট্ট একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। জানো তো বন্ধুরা, আজকে আমার শরীরটা ভীষণই খারাপ। আজকে বলবো না, দুদিন না আমি বিছানা থেকে উঠতেই পারছিলাম না, তাই আমার মেয়ে হাতে হাতে সাহায্য করে দিয়েছিল। আর ও জানো তো টিউশনি থেকেই এসে দেখছে যে আমি ঘুমিয়ে আছি, উঠতেই পারছি না। আর এখন বাজে জানো তো 10টা। তাই ও দেখে ভীষণ খারাপ লাগলো, কারণ আমি না দুদিন হয়ে গেল বিছানায় পড়ে আছি, ওঠার মতন আমার ক্ষমতাই নেই জানো তো। আসলে কি বলো তো, সেই যে মাঠকে গিয়েছিলাম তোলা ফেলানো হবে বলে বাড়ি পরিষ্কার করতে, আর সেখানেই আমার পায়ে কি একটা না ঢোকে আঘাত হয়ে গেল জানো তো। আর ভীষণ ব্যথা, তার টানে না ভীষণ জ্বরও এসছে। আর আমার মেয়ে লুকিয়ে লুকিয়ে ভিডিও বানিয়েছে, দেখো তোমরা হয়তো বিশ্বাসই করবে না। এই ভিডিওটা শেয়ার করবো না ভাবছিলাম, কারণ নির্লজ্জের মতন শুয়ে আছি আর মেয়েকে দিয়ে কাজ করাচ্ছি, এটাই তোমরা সবাই ভাববে। তবে কি বলতো, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার না করে থাকতেই পারলাম না। আমি ভাবতেই পারি না যে ও এত সুন্দর গুছিয়ে কাজ করবে। কি বলতো বন্ধুরা, আমি সুস্থ থাকলে ওদেরকে জলটাও অবধি তুলে দিই, আর তেমনভাবে কোনো কাজ ওকে করতে দিই না। কারণ আমরাও মেয়েরা যখন মা বাবার কাছে থাকতাম, মা বাবারাও খুব যত্ন করে আমাদের মানুষ করে বড় করেছে। তবে মেয়েরা যতটাই শিক্ষিত হোক না কেন আর সৌন্দর্য হোক না কেন, তাদেরকে অন্যের বাড়িতে ঝাঁপিয়ে কোমর বেঁধে সব কিছু সামলাতে হয় জানো তো। তাই মেয়েদেরকে আগে থেকেই কিছু কিছু শিখে রাখা ভালো, না হলে কি বলতো পরের ঘরে সব কিছু উঠতে বসতে শোনাবে মা বাবাকে নিয়ে। তোমরা যারা নতুন বন্ধু হয়ে এখন অবধি আমার পাশে থাকোনি, তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। জানো তো আমি দেখে খুব খুশি হলাম জানো তো বন্ধুরা, কারণ আমার না শাশুড়িও নেই, যাও নেই যে আমার শরীর খারাপ হলে আমাকে কিছু হাতাহাতি কাজ করে দেবে। আমার মেয়ের বয়স এখন 9 বছর 4 মাস, তাতে যে এত সুন্দর ও গুছিয়ে কাজ করেছে, আমার দেখে না ভালো তো লাগছে, তাতে না ভীষণ কষ্ট হচ্ছে জানো তো। কারণ আমার জন্য ও আজকে স্কুলে যেতে পারলো না, এটা খুবই খারাপ লাগলো।
কি বলতো, আজ অবধি আমি সুস্থ থাকলে ওকে নিজের হাতে কিছুই করতে দিই না, আর ও না মায়ের কষ্ট বোঝে, কারণ মেয়ে তো, তাই ও আমার কষ্টটা বোঝে গো। তো আজ দেখো আমাকে অসুস্থ দেখে ও সব কিছুই করছে নিজের হাতে। তবে কি বলতো, ওর তো অতটাও বয়স হয়নি যে কাজ করার মতো, একটু কষ্ট হচ্ছে, ঠিক মতন পাচ্ছে না, তবু করছে, যতটা করছে খারাপ নয়। এটার থেকে আর বেশি কিছু ওর কাছে আশা করা যায় না। তবে জানো তো বন্ধুরা, আমার যখন মেয়ে হয়েছিল তখন আমাকে পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজন ভীষণ কথা শুনিয়েছিল। আমার মুখটাই তারা দেখতে চাইছিল না, জানো তো, নাকি মেয়ে জন্ম দিলেই ভাগ্যবতী হয় না, যাদের ভাগ্য খারাপ তারাই নাকি মেয়ে জন্ম দেয়, আর যারা সংসারের লক্ষ্মী ছাড়া তারাই নাকি মেয়ে সন্তান জন্ম দেয়। তাদের মতন ভাগ্যবতী হয়তো আমি হতে পারি না, কিন্তু তাদেরকে একটা কথাই বলবো যে আমাকে ঈশ্বর যাই দিয়েছে আমি তাতেই অনেক খুশি। আজকে আমার মেয়ে ছিল বলে আমাকে অনেকটাই সাহায্য করে দিল হাতে হাতে, জানো তো। আর মেয়েরা মায়ের কষ্ট অনেকটাই বোঝে গো। এই যে উঠে পড়েছি অনেক কষ্টে, জানো তো, ধরে উঠেছি, মেয়ে ধরে দিয়েছি, আর পায়ে এতটাই ব্যথা জানো তো, দাঁড়াতেই পারছি না। ব্রাশটা না করলে, শুয়ে থাকলে তো আর হবে না, অসুস্থর বাহানা করে। তাই যারা বাড়িতে একা, যাদের ফ্যামিলিতে কেউ নেই, তাদের না অসুস্থর বাহানা করলে হবে না। তাদেরকে শরীর সুস্থ হোক বা অসুস্থ হোক, একইভাবে কষ্ট করে কাজগুলো সামলে নিতে হবে। ওই যে মেয়ে ওষুধটা দিয়েছিল, তাই আধ ঘন্টা বাদে দেখছি ব্যথাটা একটু কমেছে, তাই জিনিসগুলো ধুয়ে মেলে দিলাম। আর এখন একটু বিশ্রাম নিচ্ছি স্নান করে, জানো তো এতটাই শরীরটা খারাপ লাগছে, ভালো লাগছে না কিছুই। একটু যেন ঘুমিয়েছিলাম, উঠে পড়ে চালন আনতে এসছি, আর এসে দেখছি সবাই গরমে হাওয়া খাচ্ছে। আমাকে তো বসে থাকলে হবে না, স্পিডটা বাড়িয়ে দিলাম, তাই মনে হলো ছুটে আসছি। আসলে আমি পাটা ফেলাতেই পারছিলাম না, অনেক কষ্ট করে চলছিলাম। আর সবার খাওয়া হয়ে গেছে, এখন বাজে 4টে, 4টের সময় আমি খাচ্ছি।
আর এই যে চাল দিয়েছিলাম রোদ্রুতে, মুড়ির চাল, আজকে রোদ্রু বেরিয়েছে তাই চালগুলো শুকিয়ে নিলাম। আর মুড়িও যেন বাড়ন্তি, তাই মুড়িগুলো ভেজে আনতে বলবো। আকাশে মেঘটাও দেখো কেমন দেখাচ্ছে। তাই দেখো যত জামা পোশাক আমি মিলে দিয়েছিলাম সবগুলো শুকিয়ে গেছে, পাট করে গুছিয়ে নেব। আর এগুলো যেন মেয়ে বুঝতে পারে না, অনেকগুলো জামা কাপড় যেন কাচতে দিয়েছিল, তাই প্রথমে কাপড়গুলো তো অপর সাইডে মিলে দিলাম, আর এগুলো যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় তাই এই পাশে মিলে দিলাম। আর জানো তো শরীরটা না একেবারেই ভালো লাগছে না, একটু দুর্বল লাগছে, তবে স্নান করার পর একটু ভালো লাগছে। আশা করি তোমাদের এই ভিডিওটি অতটা ভালো লাগবে না, কারণ নির্লজ্জের মতন ভিডিও বানিয়েছি দিয়ে, তবে আমি না শেয়ার করতে চাইছিলাম না, জানো তো মেয়ে অনেক কষ্ট করেছে। জানো তো বন্ধুরা, উঠোনের জলটা পড়তো এই ঠাকুর মঞ্চে, তাই ব্রাহ্মণ ঠাকুর বলেছিল ওটাকে সরিয়ে দিতে, তাই আজকে আমি সরিয়ে দিচ্ছি। আর বড় মেয়ে রেগে গিয়েছে জানো তো, ও বলছে এক্ষুনি উঠেছে এক্ষুনি কাজে লেগে গেছে, আবার কিছুক্ষণ বাদে বেডে শুয়ে যাবে, এইভাবে আমাকে বকছে জানো তো, কারণ ও জানে আমার কষ্টটা। তো বন্ধুরা তোমাদেরকে অনেক করে অনুরোধ রইল গো, একটু পাশে থেকো। তো দেখো বন্ধুরা, লাস্টে আমি একটা তুলসী দেবীকে তুলে নিয়ে আমি ওপরে সাজিয়ে দিলাম। তোমাদের কেমন লাগে মন্দিরটা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও গো। তবে তোমাদের হয়তো পছন্দ হবে না, তবে এটাই আমার বাড়ির মন্দির হয়ে গেল। জানো তো বন্ধুরা, বাড়ির মানুষগুলো যতই খারাপ হোক না কেন, প্রত্যেকটা মেয়ের তার পরিবারের সবাইকে যত্ন করে আগলে তোলা, হোক না তারা খারাপ, আমি তো খারাপ না। তাই আমার শিক্ষা আমাকে সেভাবেই মিলেমিশে চলতে হবে, তারা যতই হোক না শত্রু, সবার সাথে মিলতে হবে। তো যাই হোক, এখন আমি রান্না বসাচ্ছি, আলু সেদ্ধ ভাত আর ডাল বানাচ্ছি। তোমাদের কাছে শেয়ার করলাম না গো, বড় মেয়ে পড়তে যায় না, তাই ওকে একটু পড়তে বসাবো। তোমরা যারা এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।